এজিদ রাষ্ট্রীয় ক্ষমতা পাওয়ার পরে উনি দাবি করল, আমি এই মাবিয়া যেমন জোরপূর্বক ইমাম হাসানের থেকে কায়দা করে কৌশল করে খেলাফতি লিখে নিলেন, শর্তগুলি মাবিয়া মানেন না ইমাম হাসানের। তার পুত্র কুপুত্র এজিদ খলিফার আসনে সমাসীন হওয়ার পরে বলল, আমি বৈধ খলিফা। আর এই বৈধ খলিফাকে বশ্যতা স্বীকার করলেন কিছু কিছু নবীর সাহাবীর ছেলে সন্তানেরা, বংশীয় অন্যান্য লোকজনেরা। তার মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুকের পুত্রগণ ও বংশের অন্যান্য লোকজন এজিদের বশ্যতা স্বীকার করলেন। কিন্তু খেলাফতের ন্যূনতম দাবিদার হযরত ইমাম হুসাইন ও হযরত আলীর অন্যান্য পুত্রগণ এবং হযরত আব্দুল্লাহ বিন জুবায়ের আলীর বংশধর এজিদের প্রতি আনুগত্যের শপথ নিতে অস্বীকার করলেন। পরিশেষে হযরত আব্দুল্লাহ বিন জুবায়ের মক্কায় চলে গেলেন, সেখানেও প্রতিরোধ গড়ে তোলার কাজে মনোনিবেশন করলেন। আমার মানব জন্ম বৃথায় গেল, মানুষ না চিনিয়া রে। এদিকে বদমাশ এজিদ তখন ভাই রে, হোসেন মক্কা হইতে মদিনায় গমন করলো। এজিদ এবার হুসাইনের আজরাইল সাজিল। ইমাম হোসেন মক্কা মদিনায় গমন জয় করিয়া পরিস্থিতির প্রতি গভীর নজরে রাখলেন তখন। তো চালু না। হযরত হোসেন ছিলেন ন্যায় নিষ্ঠা সদ এমন মানুষ রে।
আমি কোন পীরে তাই মজিয়া বাবে, আমি কোন পীরে তাই মজিয়া।
ইমাম হোসেন বীরত্ব ধর্ম নিষ্ঠা উদারতার জন্য বিখ্যাত ছিল। ইন্দ্রিয় পরায়ণ পাপসক্ত এবার নীতি জ্ঞানহীন গো, এবার নীতি জ্ঞানহীন এজিদের নিকট তিনি কখনো মস্তক নত করবে না। কিন্তু অবস্থা ছিল এই খেলাফতের দাবিদার যারা, এই যে আব্দুল্লাহ বিন জুবাইয়ের মক্কা আস্তানা গেড়েই ছিল রে।
আমি কোন পীরে তাই মজিয়া।
এদিকে ইমাম যখন এজিদ বৈধ খলিফা বলে দাবি করলেন, তখন ইমাম হুসাইন মক্কা হইতে মদিনায় গমন করলেন। মদিনায় গমন করলেও পরিস্থিতির প্রতি গভীর নজর রাখলেন। হযরত হুসাইন ছিলেন ন্যায়নিষ্ঠা, সৎ, অকপট। তিনি বীরত্ব, ধর্মনিষ্ঠা ও উদারতার জন্য বিখ্যাত ছিলেন ইমাম হুসাইন। ইন্দ্রিয় পরাণয় পাপ শক্ত আর নীতি জ্ঞানহীন এজিদের নিকট তিনি কখনোই মস্তক অবনত করতে রাজি ছিলেন না। কিন্তু অবস্থা ছিল এই, খেলাফতের দাবিদার আব্দুল্লাহ বিন জুবাইর মক্কা আস্তানা গেড়ে বসেছিল। সিরিয়া, ইরাক ও মিশরে এজিদ পক্ষীয়দের সেই জয় জয়কার ছিল। এজিদের জয় জয়কার ধ্বনি দিত। তাই এই মদিনা রক্ষার ব্যবস্থাও তেমন জোরদার ছিল না। ইরাকিদের প্রতারণা ও প্রবঞ্চনার কথা কাহারও অজানা ছিল না। তাই হযরত ইমাম হুসাইন মদিনায় অবস্থান করবেন না কুফায় চলে যাবেন ইমাম হোসেন, সেটা ভাবতেছেন। এ নিয়ে সঠিক সিদ্ধান্ত আসতে পারছিলেন না। তাছাড়া শক্তি সঞ্চয়ের জন্য মক্কা হইতে সৈন্য সংগ্রহ করার তেমনও সুযোগ ছিল না, কারণ জনসংখ্যার অনুপাতে সেখানে লোবল সামান্যই ছিল। তদুপরি মক্কায় সম্ভ্রান্ত ব্যক্তিদের অনেকেই তখন নানা রাজকার্যে মিশর, সিরিয়া ও ইরাকে নিয়ে যেতেছিলেন। মক্কায় মুষ্টিমে জনশক্তির দ্বারা বৃহত্তর কোনো কিছুর আশা করা যায় না, হোসেন ভাবল এটাই। কয়েকজন বিশিষ্ট সাহাবা সেখানে ছিলেন যখন বয়সের বার্ধক্যের দরুন তারাও বিপ্লবিক কোনো কাজ গ্রহণ অপারগ ছিলেন। বাইরে বলতেছি এখনো, এই যে মদিনার লোকবল তেমন ছিল না তোমাদের যাই কইয়া রে।
আমি কোন পীরে যাই মজিয়া, কষ্ট করলাম জনম জনম নবী না চিনিয়া রে। আমি কোন পীরে যাই মজিয়া।
সেখানকার লোকজন হতে বৃহত্তর সামরিক শক্তি সঞ্চয়ের বিশেষ কোনো সুযোগ ছিল না আপনাদের যাই বলে।
সিরিয়া এবং মিশর বিশেষ করে ধনবল জনবলের মূল কেন্দ্র ছিল। এই দুটি এলাকা এজিদের অধীনস্থ ছিল। মাবিয়া কর্তৃক নিয়োজিত প্রশাসন যন্ত্রের ফাটুলি ধরানোর মতো কূটকৌশল ইমাম হোসেনের সাথে কেউ ছিল না। তাই পর্যাপ্ত অর্থ ব্যয় করলে সৈন্য সংগ্রহ করার মতন সুযোগ যদিও তার ছিল, কিন্তু হজরত ইমাম হুসাইনের নিকট কোনো অর্থ ভাণ্ডার না থাকতে তিনি কোনো কিছুই করার সমর্থ থাকা সত্ত্বেও কিছুই করতে পারছিলেন না অর্থের অভাবে। জনবলের তৃতীয় বৃহত্তর ঘাঁটি ছিল ইরাক। ইরাকের মানুষ ছিল কপট ও খোল মুনাফেক ও ভম সেই দম্ভীর মতো, যা জাতির সমর্থকতার সীমা ছেয়ে গিয়েছিল। বহুবার এই তারা স্বার্থ যেখানে খুব হওয়া, স্বার্থ যেখানে ও ক্ষুর্ব হওয়ার সম্ভাবনা দেখা দিত সেখানে। তাই সেখানে হতেই মুহূর্তের তারা সরে পড়ত যেখানে স্বার্থ না পাইত। কোনো অবস্থাতেই তাদের মাঝে কোনো রকম পরিস্থিতিশীলতা ছিল না। এহেন দুর্ভোগের এবং দুর্যোগের সেই ঘন ঘটার মাঝে হজরতে ইমাম হোসেন দিন যাপন করছিলেন। আহা, এই যে দামেস্কের সনদে বসে ইসলামী সাম্রাজ্যে এক ছত্র আধিপত্য স্বহস্ত ধারণ করিল। তার বিপক্ষ দলের প্রতি অত্যাচারের সিস্টেম রোলার চালাতে চালাতে লাগলো নবীর বংশের উপরে উপরে। হযরত আলী একান্ত সমর্থক ইরাকিদের শায়েস্তা করার জন্য সেই প্রথম পদক্ষেপ গ্রহণ করিল। এবার শোষণ নির্যাতন প্রাণদণ্ডের ভয়ে অনেকেই এজিদের বশ্যতা স্বীকার করতেছিল যে এজিদ দামেস্কের সনদে বসে ইসলামী সাম্রাজ্যের একছত্র আধিপত্য স্বহস্তে ধারণ করে তার বিপক্ষ দলের প্রতি অত্যাচার সিস্টেম রোলার চালাতে লাগলো। হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু একান্ত সমর্থক ছিল ইরাকিদের, ইরাকিরা আলীর সমর্থক ছিল বেশি। ইরাকিদের শায়েস্তা করার জন্য এজিদ প্রথম পদক্ষেপ গ্রহণ করল। শোষণ নির্যাতন প্রাণদণ্ডের ভয়ে অনেকেই এজিদের বশ্যতা স্বীকার করল। যারা উমাইয়া সমর্থক ছিল তারা পূর্বে চিহ্নেই এজিদের বশ্যতা স্বীকার করে নিয়েছিল। হযরতে আলী করিমুল্লাহ অজহু যারা ভক্ত ও অনুরক্ত একদল লোক কুফার গভর্নর ও নোমান বিন বশিরের নির্দেশে অপেক্ষা করে গোপন পরামর্শ করতে লাগলো।
কেমন এজিদের বৈধ শাসন চক্রকে নিঃস্বাত করা যায় এবং কি করে হযরতে ইমাম হোসেনের নেতৃত্বে খেলাফতের পূর্ণ মর্যাদা প্রতিষ্ঠিত করা যায়, এজিদের অবৈধ শাসন আমরা মানি না। এই দলের নেতৃত্ব দিয়েছিলেন সুলাইমান আবদুল্লাহ মুসাইয়া আরও হাবিব প্রমুখ গোত্র প্রধানগণ। তারা গোপনে পরামর্শ করে স্থির করল, যেমন করে হোক আমন্ত্রণ জানিয়ে ইমাম হোসেনকে কুফায় আসনে বসাইতে হইবে, আর পূর্ণদমে এজিদ চক্রকে ছলে বলে কৌশলে উৎখাত করতে হবে, হাশিমি বংশের হিত গৌরব পুনরুদ্ধার করতেই হবে। এটা কুফার কিছু কিছু লোক এইটাই ভাবতে লাগলো। এহেন ওয়াদা সংকল্প করার পরে হোসাইনিকে তাই পত্রে কুফায় আগমন করার জন্য আমন্ত্রণ জানায়। পত্র বিস্তারিত লেখা হলো, আল্লাহ পাকে আপনার উপরে শান্তি নিরাপত্তা বর্ষণ করুক যে আল্লাহ আপনাকে অবরাতি, আল্লাহ আপনাকে অবারিত রহমান দান জাগে কহরিয়া রহমত দিয়া আপনাকে পরিপূর্ণ যায় যেন মালিকে দিয়া। আল্লাহ পাকের লাখ শুকরিয়া। আল্লাহর দুশ্মন তাই যে বিদ্রোহ অবাধ্যতা মুসলিম ঐক্য বিনষ্ট করতে চায় সে আজ বেঁচে নাই, সে হলো মাবিয়া। যে পুণ্যবান চরিত্রের উপরে কলঙ্ক আরোপ করেছিল সে কে ছিল এইবার যাই বলে। পত্রে লিখলেন, আল্লাহ পাক আপনার উপর শান্তি নিরাপত্তা বর্ষণ করুন, আল্লাহ আপনাকে অবধারিত রহমত দান করুন, আল্লাহ পাকের লাখো শুকরিয়া। আল্লাহর দুশ্মন যে বিদ্রোহ ও অবাধ্যতার দ্বারা মুসলিম ঐক্যকে বিনষ্ট করেছিল সে আজ বেঁচে নেই। যে পুণ্যবান চরিত্রের উপর কলঙ্ক আরোপ করেছিল সে আজ বেঁচে নেই, কিন্তু তার অবৈধ উত্তরসূরি এজিদ ইসলামের মূল ও কুঠার ঘাত করতে সদা সচেতন। আমরা এহেন জঘন্য অবস্থার অবসান চাই, চাই এর বিলুপ্তি। আপনি আমাদের বিশ্বাসভাজন অবিস্মরণীয় নেতা, আমরা আপনার কাছে আপনাকে আমরা স্মরণ করি।
চাই আমরা আপনার পতাকা তলে সমবেত হতে প্রস্তুত আছি। আপনি অনুগ্রহ করে কুপায় আগমন করেন গো যদি। ইসলামী ঐক্যের বুনিয়াদ পূর্ণ প্রতিষ্ঠাতায় আত্মনিয়োগ যান করিয়া আমরা বর্তমানে নেতাহীন অবস্থায় কুপায় কাল যাপন যাই করিয়া বৈধ নেতৃত্বের ছত্র ছায়া সারা যে আমরা কারো নিকট আনুগত্য প্রদর্শন মোটেই করব না। অনুগ্রহ করে আপনি আমাদের মাঝে তশরিফ আনায়ন করলে আপনার নেতৃত্বে আমরা অবশ্যই সত্যের উপরে সংযত সংবদ্ধ হতে বদ্ধপরিকর। আমাদের তীক্ষ্ণ শোণিত তরবারির দ্বারায় এই যে প্রতিষ্ঠিত উন্মুক্ত, আপনি আসুন, আপনার পতাকা তলে আমরা অবশ্যই সমাবেত হইব রে।
আমি কোন পীরিতাই মরিয়া।
এইরকম লেখা চিঠি অত্যন্ত গোপনে মদিনায় দিল। হোসেনের খেদমতে এই চিঠি ভাই প্রেরণ করা হইল। এরপর বিভিন্ন গোত্রগুলোর সর্দারগণ পৃথক পৃথক ভাবে প্রায় 350 পত্র হুসাইনের খেদমতে প্রেরণ করে। একের পর এক পত্র আসতে লাগলো। মদিনাতে যাইয়া হোসেন মহান ভাবনায় পড়লেন, এবার পড়লেন তখন তার মনে গহীন তলে অজস্র ভাবনার এক জাল করিল, করল বাইরে করিল বিস্তার। কি করবেন কিছুই স্থির করতে পারলেন না হোসেন। পরিশেষে সিদ্ধান্ত নিলেন যে এই ব্যাপারে কোনো কিছুই স্থির করতে পারলাম না। পরিশেষে সিদ্ধান্ত নিলেন আগে সকলের পরামর্শ নেওয়া যুক্তিসঙ্গত। তিনি এর জন্য বিশেষ বিশেষ ব্যক্তিবর্গ নেতৃস্থানীয় সাহাবাদের পরামর্শ সভা ডাকলেন। মুসলিম বিশ্বের সার্বিক পরিস্থিতি তার নজরে ভাসতে লাগলো। তিনি মনে মনে এর জন্য ব্যথিত হলেন। শত যাতনার বিশুক দংশনে, এই শত যাতনার এই বিশ্ব দংশনে তার 32 নারী টনটন করে বেজে উঠতে লাগলো। তৌহিদি রক্তে শহীদি যশের বান যেন ডাকলো, জেগে উঠল শহীদের শোণিত তরবারির ঝঙ্কার। পরের ভিডিওতে বলবো আমি হোসেনের শাহাদাত, ইমাম বংশ ধ্বংস হইছে ইসলাম দিয়া যার।